এই বছরের শেষ মাসে শেষ ক্রিয়াকলাপ, শেষ সফলতা দেখাতে আপনার পারবে। এর কারণ হলো তার প্রেম জীবন, কর্মজীবন, আর্থিক জীবন এবং সুযোগ সুবিধা এবং স্বাস্থ্যগতের উন্নতি এবং তার নানা সমস্যা সমাধান করা এবং সুষম ও সমৃদ্ধিশালী একটা শেষ মাস হিসাবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ দু হাজার চব্বিশ সালে এই শেষ ডিসেম্বরের শেষ কয়টা মাস সমাপ্ত করে জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক বৃদ্ধির দিকে দু হাজার পঁচিশ সালের পনেরোই মে পর্যন্ত সে ধরে রাখতে পারবে। তার পুরানো ব্যবসা পুনরুজ্জীবন করা, তার পুরনো সমস্যা পুনরুজ্জীবন করা এবং তার শক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার কিন্তু জাতক ও জাতিকাগণের অনেক অর্থ সংযোগ, অনেক আপনার সুযোগ সুবিধা আবিষ্কার গবেষণার ক্ষেত্রেও তার যে সুসম্পর্ক গভীরতা এবং অর্থপূর্ণ সংযোগ, শিক্ষাগত সংযোগ, বিদ্যাগত সংযোগ, ব্যবসাগত সংযোগ একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে তার আর্থিক কৌশলগত সিদ্ধান্তগুলো স্থিতিশীলতার মধ্যে আপনার ইতিবাচকের দিকে সে কিন্তু ধাবিত করতে পারবে এবং একটি উৎপাদনশীল এবং আপনার সুরেলা মাস আপনি নিশ্চিত করে এবং সুলেখাভাবে সুগঠিতভাবে হাসি মুখে এবং অগ্রগতি সফলতা নিয়েই দু হাজার চব্বিশ সালের সমাপ্তি করে দু হাজার পঁচিশ সালের শুরুটা সে কিন্তু দেখাতে পারবে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ নতুন বছরের নতুন রোমান্টিক জীবনের কেন্দ্রবিন্দু রয়েছে। যোগাযোগের যে উন্নতির ধারাটা দু হাজার পঁচিশ সালে সে কিন্তু অক্ষুণ্ণ ধরে রাখতে সক্ষম হবে এবং তার ব্যবসার অগ্রগতি এবং মানে এনকাউন্টার এবং নানান ধরনের সূত্রপাত, সুযোগ সুবিধা, এগুলো তার প্রতিশ্রুতিবদ্ধ কাজকর্ম সম্পর্কগুলি সূত্রপাত করতে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ সম্ভব হবে এবং আপনার প্রবৃদ্ধিকে বিশ্বাস বিশ্বাস করুন এবং নতুন অভিজ্ঞতার জন্য আপনি উন্মুক্ত থাকুন এবং উন্মুক্ত থাকে থেকে আপনাকে ব্যক্তিগত চাহিদা আপনার প্রিয় চাহিদার মধ্যে ভারসাম্যতা রেখে আপনাকে এই দু হাজার চব্বিশ সালটা আপনার সমাপ্ত করতে আপনি পারবেন। প্রিয়জনের চাহিদাকে পূরণ করে, আপনজনের চাহিদা পূরণ করে, ব্যক্তিগত চাহিদা পূরণ করে দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তটা আপনি সমাপ্ত করতে সক্ষম হবেন।
তাছাড়া আপনার মধ্যে আপনার সম্পর্কের যে সাদৃশ্য, আপনার যে নিশ্চিত আপনি করুন, আপনার সম্পর্কের মধ্যে সাদৃশ্য ভাবটা আপনি নিশ্চিত মানে আপনার নিশ্চিত করতে হবে এবং সংবেদনশীল সততা, আপনার ভালোবাসা এবং বোঝাপড়ার পূর্ণ পূর্ণ একটি আপনার যে আনলক করার মূল চাবিকাঠিও আপনার কিন্তু হবে। অতএব এই যে আপনার দেখা যায় তার কর্মজীবন, পরিশ্রম, উৎসর্গগুলো, প্রতিশ্রুতিমুক্ত কাজকর্মগুলোকে সে একটা নতুন ধারার দিকে তার প্রচেষ্টার মাধ্যমে প্রচুর ইনকামের প্রচুর ইনকামের তার প্রচেষ্টার মাধ্যমেই সে কিন্তু উপকৃত হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। কারণ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনার দেখা যাবে যে ট্রানজিট নিয়ে কুম্ভ রাশিতে শনি কিন্তু তার চতুর্থ ঘরে এবং রাহু তার মীন রাশিতে, পঞ্চম ঘরে কন্যা রাশিতে, কেতু তার একাদশতম ঘরে এবং তার কিন্তু অবস্থান করছে এবং তার বৃশ্চিক রাশির সপ্তম রাশিতে সে চলে যাবে। এই যে ধারাগুলো আপনার দেখা যায় যে যেমনি তেমনি কিন্তু আপনি যদি বৃহস্পতিকে দেখেন, বৃহস্পতিও কিন্তু মেষ রাশিতে প্রথম ঘরে প্রবেশ করে করবে এবং পরে সে বৃষ রাশিতে সে চলে যাবে। তাহলে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের নতুন উদ্ভাবন, নতুন সৃষ্টিশক্তি, নতুন গবেষণা, নতুন জিনিসগুলি, এগুলো জিনিস যেমন সে করতে পারবে, তেমনি কিন্তু তার সফলতার দিকেও সে কিন্তু ধাবিত হতে পারবে। অতএব দু হাজার চব্বিশ সালে আপনার কিন্তু গুরুত্বপূর্ণ বারটা যেমন আপনার দাঁড়াবে রবিবার, বৃহস্পতিবার এবং মঙ্গলবার, এবং মঙ্গলবার হনুমানজির অত্যন্ত গুরুত্বপূর্ণ মা বার হিসাবেও ধরা হয় এবং রবিবার লক্ষ্মী বার এবং শিবের বার হিসাবেও আপনার ধরা হবে, তেমনি তো বৃহস্পতি আপনার আছে। এই জিনিসগুলোকে ফলো করলেন এবং আপনি যদি তাহলে আপনার দেখা যাবে আপনার মানে যেহেতু রাশির উপাদানটা তো জল, তাহলে এখন এর কিন্তু কোনো তেমন আপনার আকার থাকবে না, তাকে যে পাত্রে ঢালবেন সেই পাত্রের রূপ ধারণ করবেন। এই কারণেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার সক্ষমতা তার যেমন আছে, তেমনি নিজেকে সর্বক্ষেত্রে একে একে নিয়ে ব্যবসা বাণিজ্যও করা যায় এবং এই বিশ্বাসযোগ্য আপনার হবে। তবে এদের রাগ ক্ষোভ জেদটা অনেক সময় তাদের শুভ স্থানে বাধা বিঘ্নতা সৃষ্টি করবে। এই রাগ ক্ষোভের কারণে অনেক ভালো ভালো কাজকর্ম নষ্ট হয়ে যাবে। অতএব বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এই দু হাজার চব্বিশ সালে এই পনেরোই ডিসেম্বরের পর চাঁদ কিন্তু আপনার আপনার বৃষ রাশিতে রাশি ত্যাগ করে আপনার মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। আমরা যদি বৈদিক জ্যোতিষ মতে আমরা যদি বিচার বিশ্লেষণ করি, এই অগ্রহায়ণ মাসের আপনার পূর্ণিমা তিথি কিন্তু আপনার চলছে এই অগ্রহায়ণ মাসে, এবং এই পূর্ণিমা তিথিতে আপনার আকাশের দিক তাকিয়ে দেখুন, চাঁদকে আপনি দেখতে পাবেন। এবং এই যে আপনার শেষ পূর্ণিমা, এই শেষ পূর্ণিমার পাশাপাশি কাল আপনার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে গোচর করবে এবং আগামীকাল ধনু সংক্রান্তি আপনার কিন্তু শুরু হয়ে যাবে। এবং এই ষোলোই ডিসেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, ষোলো সতেরো আঠারো অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসাবে আমাদের এই অঞ্চলটাকে ধরা হবে এবং রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক আলাপ আলোচনা, কলাকৌশল অনেক কিছুই আপনার পরিবর্তিত হবে। এবং এই পরিবর্তিত হবে এর সুফলতা যেমন রাষ্ট্র থেকে সুফলতা সৃষ্টি হলে তার ফলটা যেমন জনগণ পাবে, জনগণ পেলে আপনার সমাজ পাবে, সমাজ পেলে ঘর পাবে, ঘর পেলে আমি পাবো। অতএব এই শুভক্ষণে, শুভ তিথিতে, এই শুভ পূর্ণিমা তিথিতে পৌষ শুক্লান্ত আপনার কিন্তু প্রতিপদ তিথিও কিন্তু আপনার সামনেই শুরু হয়ে যাবে। এবং এই শুক্লা এবং শুভ যোগে, শুভ আপনার শুক্লা যোগের প্রভাবে আপনার দেখা যাবে বৃশ্চিক রাশি সহ আরও কয়েকটা রাশির জাতকদের একটা অর্থের ঝড়, ব্যবসার ঝড় এবং নানান সমস্যা আপনার সমাধান করে নতুন অধ্যায়ের দিকে সে ধাবিত হবে। তেমনি আপনার কিন্তু মাঝে মাঝে বিঘ্নতা সৃষ্টি হবে। কি কারণে? রাগ, ক্ষোভ, জেদ এবং অতি বিশ্বাস করার কারণে। কারণ আপনি মানুষজনকে ভালোবাসেন, আত্মীয় স্বজনকে ভালোবাসেন, আবার ব্যথাটাও পেলে আপনিই পাবেন। কারণ যাদের মন সরল মন, ভালো মানুষ, তারা কিন্তু মনে কষ্ট পায়। আপনি যেভাবে আপন করে তাকে বুকে তুলে নিয়েছেন, সাহায্য সহযোগিতা করেছেন, তিনি মনে করবেন যে সে সুযোগ সুবিধা নেবে। এমনকি আপনাকে এই সুযোগ সুবিধা বা মানুষকে কিছু করার জন্য লোকে আপনাকে বোকাও মনে করতে পারে।
কিন্তু এই মাহাত্ম্য মাহাত্ম্যের মহত্বপূর্ণ গুণাবলী আপনার ভিতর কিন্তু আছে। এটা যে জীবনে আপনি অনেকবার শুনেছেন, অতএব সমালোচনার মুখেও আপনি পড়েছেন এবং আপনি ঘরে এই জন্য অনেক কথার সম্মুখীনও আপনার জীবনসঙ্গিনীর কিন্তু সম্মুখে আপনার এই সময়টায় পড়তে হবে। এবং যার কারণে দেখা যাবে যে আপনার এই যে <clears throat> কাল আপনার মৃগশিরা নক্ষত্রের পরে আদ্রা নক্ষত্রে আপনার প্রভাবে এই যে শুভ যোগের একটা প্রভাব এবং সূর্য দেবতার একটা প্রখর তাপের কারণে বৃশ্চিক রাশির জাতকদের অর্থনৈতিক একটা শক্তিশালী ভূমিকা সে রাখতে পারবে, অর্থনৈতিক একটা শক্তি তার মধ্যে পড়বে এবং শক্তিশালী অনেক কার্যক্রম সে কিন্তু নতুন অধ্যায়ের দিকে ধাবিত করতে পারবে। এবং যার কারণে বৃহস্পতি, তেমনি বৃহস্পতি কিন্তু আপনার ষষ্ঠ ঘরে অবস্থান কিন্তু করছে, যার কারণে ব্যবসায়িক যে স্বাভাবিকতা এবং ব্যবসায়িক যে অগ্রগতিটা আপনার চলছে সেটা কিন্তু চলন্তভাবেই থাকবে, কারণ বৃহস্পতি আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে আপনার ব্যবসায়িক স্বাভাবিকতা, আলাপ আলোচনার স্বাভাবিকতা এবং আদান প্রদানের স্বাভাবিকতা আপনার বজায় থাকবে। এবং যার কারণে আপনার দেখা যাবে যে আর্থিক দিকে আপনার কিন্তু ভালোর দিকে যাবে এবং আপনার এবং ব্যবসায়ের যে উন্নতির যে ধারাটা সেটাও আপনি ধরে রাখতে পারবেন, শিক্ষার যে ধারাটা আপনি ধরে রাখতে পারবেন। যে বিপদগুলো আপনি বিদেশে যাওয়ার পথে ছিল তা আপনার কিন্তু সমাধান হতে চলছে এবং আপনার এই চুক নতুন ব্যবসা চুক্তিবদ্ধ আপনার কিন্তু যে আপনি করতে যাচ্ছেন এবং সেটা আপনার নতুন দু হাজার পঁচিশ সালেও হতে পারে। এই শেষ সময় না হলেও এই আর কয়েকটা দিন আপনার এই বিশেষ করে এই দুইটা সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে চুক্তিবদ্ধ বড় বড় কার্যের অংশীদারিত্ব প্রদান এবং নতুন প্রকল্প এর চুক্তিবদ্ধটা আপনার দু হাজার পঁচিশ সালেও হলেও হতে পারে, এ নিয়ে চিন্তা কিছু করার নেই। অতএব বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ তার যে তৃতীয় এবং পঞ্চম ঘরে বৃহস্পতির দিকের যে পরামর্শ দেন সেই ধরনের পরিবর্তনগুলো আপনাকে কিছু পরিবর্তনের ধারার মধ্যে আপনি পড়তে পারেন এবং পরামর্শ ধারার মধ্যে আপনি পড়তে পারেন। কিছু কিছু পরামর্শ আপনাকে আপনার আরও উন্নতির দিকে আপনাকে নিবে এবং আপনার সে ধারাটা আরও গতিশীল করে আপনাকে তুলবে। এবং বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তার কিন্তু এই ধারাটা সে ধরে রাখতে আপনার সক্ষম হবে এবং প্রতিক্রিয়াশীল যে জন্য আপনার কিন্তু উন্মুক্ত আপনি থাকুন। প্রতি প্রতিক্রিয়ার জন্য আপনি উন্মুক্ত আপনাকে থাকতে হবে এবং আপনার ভবিষ্যতের বৃদ্ধির পথ আপনাকে প্রশস্ত প্রশস্ত আপনি করবেন। অতএব আপনার ভবিষ্যতের যে দু হাজার পঁচিশ সালের জন্য যে বৃদ্ধিটা হবে, অর্থবৃদ্ধি, শিক্ষা বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, ল্যান্ড বৃদ্ধি, এগুলো আপনার কিন্তু প্রশস্ত আপনার হবে এবং প্রতিক্রিয়া প্রতিক্রিয়ার জন্য আপনাকে উন্মুক্ত আপনাকে থাকতে হবে এবং উন্নতির দিকে আপনি কিন্তু যে যে আপনি উন্নতির দিকে যে আপনি প্রভাবিত হচ্ছেন, এই ধারাটাও আপনি অক্ষুণ্ণ রাখতে হবে এবং অনুপ্রাণিত থাকুন এবং এবং এগিয়ে যান, আরও প্রচেষ্টা চালিয়ে যান, আরও শিক্ষার জন্য আপনি চেষ্টা চালিয়ে যান। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের যে ভয়টা, আবেগের জন্য ব্যয় বৃদ্ধি হবে, ষড়যন্ত্র এড়িয়ে চলুন, মিত্র ষড়যন্ত্র দিকে এড়িয়ে চলুন, বিতর্কে ভয় পাবেন না। যারা আপনার দানের প্রতিদান হিসেবে ব্যথা দিয়েছে তাদের কথা ধরবেন না। সঞ্চয় আপনার বেড়েছে, বেড়ে যান। ভবিষ্যৎ পরিকল্পনা আপনি করছেন সেটা আপনি করে যান। দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য আপনার পূর্ণ হবে, আপনি প্রচেষ্টা করে যান। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, দৃষ্টিভঙ্গি আপনার অক্ষুণ্ণ আছে এবং আপনার এই ধারাটা আপনি পুনর্জীবন করতে পারবেন। ব্যবসা পুনর্জীবন আপনি যে করেছেন, পৈতৃক ব্যবসা আপনার ধারাটা ধরে রাখতে পারবেন। তবে অনেক পুরানো একটা সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের যে জটিলতা, সেটা কিন্তু আপনার সমাপ্ত হয়ে যাচ্ছে। তবে অনেক অনেক জাতক আপনার ত্রিমুখী একটা প্রেমের দ্বন্দ্বে আপনি পড়তে পারেন, সেদিকেও আপনি সতর্ক থাকতে পারবেন। তবে আপনি এই ত্রিমুখী লড়াইতে সফলতা আপনারই হবে এবং মনোনিবেশ করুন এবং আপনার আর্থিক উন্নতি, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, শারীরিক দিকে আপনার ভালো যাবে। তবে এই বর্তমানে ডিসেম্বর মাসের শেষের দিকে একটু ঠান্ডাজনিত বা জ্বর বা শারীরিক কারণে আপনাকে একটু কষ্ট ভোগ করতে হতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।